Hello students, good evening, welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ভিডিওটিতে আমি জিকে থেকে তোমাদের সাথে কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথম প্রশ্ন কি বলেছে? নিচের মধ্যে কোনটি পন্ড সিল্ক বা যেটাকে মারমেইডের গাছ বলা হচ্ছে নামে পরিচিত? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান ডি, স্পিরোগাইরা, যেটা হচ্ছে এক প্রকারের শ্যাওলা। এটা হচ্ছে একটা সবুজ শ্যাওলা যেটা পুকুরে সাধারণত দেখা যায়, ওটাকে পন্ড সিল্ক, পুকুরের সিল্ক, পুকুরের স্কাম যাই বলতে পারো, বা মারমেইডের গাছও বলা হয়, ঠিক আছে, স্পিরোগাইরাকে। এটাতে মূলত সর্পিল আকৃতির ক্লোরোপ্লাস্টের উপস্থিতির কারণে এটি রেশমের মতো চকচক করে, সেই কারণে একে পন্ড সিল্ক বা জলের সিল্ক, পুকুরের সিল্ক যাই বলতে পারো। নেক্সট, প্যারিস ইন্ডিয়ান সোসাইটি, যেটা ভারত মণ্ডল নামেও পরিচিত, দেখো ব্র্যাকেটে আমি ভারত মণ্ডল লিখে দিয়েছি। তো প্যারিস ইন্ডিয়ান সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? অপশান দেখো দেয়া রয়েছে কি কি। সঠিক উত্তর হবে অপশান বি, ভিকাজি কামা। উনি প্যারিস ইন্ডিয়ান সোসাইটি বা ভারত মণ্ডল, ঠিক আছে, যেটা বলতে পারো তোমরা, প্রতিষ্ঠা করেছিলেন ভিকাজি কামা। নেক্সট প্রশ্ন, ফ্রান্সের সরকারি দলিল কি নামে পরিচিত? ফ্রান্সের সরকারি দলিল, অপশান দেখো কি কি রয়েছে। ফ্রান্সের সরকারি দলিল কি বলা হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, হলুদ বই। ফ্রান্সের সরকারি দলিল যেটা হলুদ বই নামেও পরিচিত। পরের প্রশ্ন যাব, 4 নম্বর কি বলেছে? বিবাহ বিভ্রাট নাটকটির রচয়িতা কে? বিবাহ বিভ্রাট, অপশান দেখো কি কি রয়েছে, কাদের কাদের নাম দেওয়া রয়েছে। ইনাদের মধ্যে বিবাহ বিভ্রাট রচনা করেছেন অমৃতলাল বসু, অপশান ডি, অমৃতলাল বসু, যিনি বিবাহ বিভ্রাট এই নাটকটি রচনা করেছেন। পরের প্রশ্ন, প্লিওপড কার গমন অঙ্গ? প্লিওপড, অপশান দেখো কি কি রয়েছে, এর মধ্যে প্লিওপড কার গমন অঙ্গ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, চিংড়ি। প্লিওপড হচ্ছে চিংড়ির গমন অঙ্গ, ঠিক আছে। চলো পরের প্রশ্ন যাই, 6 নম্বর, দুর্গাপুর ব্যারেজ তৈরি হয় মানে কত সালে তৈরি হয় এটা জানতে চেয়েছে। দুর্গাপুর ব্যারেজ কবে তৈরি হয় বা কত সালে তৈরি হয়? অপশান দেখো কি কি রয়েছে। দুর্গাপুর ব্যারেজ কবে তৈরি হয়? সঠিক উত্তর হবে অপশান এ 1955 সালে। 1955 সালে দুর্গাপুর ব্যারেজ তৈরি হয়। ঠিক আছে, পরের প্রশ্ন, রিক্সড্যাগ কোন দেশের পার্লামেন্টকে বলা হয় বা রিক্সড্যাগ কোন দেশের পার্লামেন্ট? যা থাকতে পারে প্রশ্ন, একই প্রশ্ন। ঠিক আছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি সুইডেন। সুইডেনের পার্লামেন্টকে বলা হয়। ঠিক আছে, সুইডেনের পার্লামেন্ট। নেক্সট কোশ্চেন চলে যাব, কোশ্চেন নাম্বার 8 কি বলেছে? বিশ্ব রেডিও দিবস, বিশ্ব রেডিও দিবস কবে পালিত হয়? তারিখগুলো দেওয়া রয়েছে দেখো, বিশ্ব রেডিও দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি 13 ফেব্রুয়ারি। 13ই ফেব্রুয়ারি বিশ্ব রেডিও দিবস পালিত হয়। চলো পরের প্রশ্ন যাই। 1980 সালে কতগুলি ব্যাংককে জাতীয়করণ করা হয়? 1980 সালে। অপশান দেখো কি কি রয়েছে। 1980 সালে সঠিক উত্তর হবে 6টি, অপশান বি 6টি ব্যাংককে জাতীয়করণ করা হয়। নেক্সট প্রশ্ন 10 নম্বর, সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রী, অপশান দেখো কি কি রয়েছে। সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রীর কি নাম? সঠিক উত্তর হবে অপশান এ লরেন্স ওং, যিনি সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন। উনি সিঙ্গাপুরের চতুর্থ মানে 4 নম্বর প্রধানমন্ত্রী লরেন্স ওং। ঠিক আছে, চতুর্থ প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, ইন্টারন্যাশনাল ডে অফ ডেমোক্রেসি পালিত হলো কোন দিন? International day of democracy, option দেখো কি কি রয়েছে, দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? Option B 15 September. 15 September মানে 15ই September international day of democracy পালিত হলো। নেক্সট কোশ্চেন, রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান কে?
রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, সতীশ কুমার। রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান হচ্ছে সতীশ কুমার। ঠিক আছে, পরের প্রশ্ন 13 নম্বর, ভাগরিয়া হাট উৎসব কোন রাজ্যের জনপ্রিয় উৎসব? ভাগরিয়া হাট উৎসব। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, মধ্যপ্রদেশ। ভাগরিয়া হাট উৎসব হচ্ছে মধ্যপ্রদেশের জনপ্রিয় একটি আদিবাসী উৎসব এটি। পরের প্রশ্ন, মঈন আলী কোন খেলার সঙ্গে যুক্ত? মঈন আলী, অপশান দেখো কি কি রয়েছে। মঈন আলী কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, ঠিক আছে, ক্রিকেট। মঈন আলী হচ্ছেন একজন ইংরেজি ক্রিকেটার, ক্রিকেট খেলার সঙ্গে উনি যুক্ত। আচ্ছা, যে প্রশ্নগুলো আলোচনা করলাম কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো। কমেন্টে অনেকে আমাকে করে থাকে, কোনো কনফিউশন থাকলে বা কোথাও ভুল যদি থাকে সেটাও নিয়ে কমেন্ট করো। ভিডিওটিতে লাইক এবং শেয়ার অবশ্যই করো। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।